জয় শ্রীকৃষ্ণা। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। এই বছর জামাই ষষ্ঠী পালিত হবে আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। জামাইকে বাড়িতে ডেকে এদিন ভুরিভোজ করিয়ে থাকেন শ্বশুর শাশুড়িরা। কবে থেকে আমাদের রাজ্যে জামাই ষষ্ঠী পালনের প্রথা শুরু হলো? জামাই ষষ্ঠী হল বিশেষভাবে শাশুড়ি মা ও জামাই বাবাজির উৎসব। তবে তার সঙ্গে মেয়ে ও নাতি নাতনিরাও পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করে শাশুড়ি মা। বাঙালি সমাজের লোকায়ত উৎসবগুলির মধ্যে অন্যতম হল জামাই ষষ্ঠী। যে সংসারে মেয়ে জামাই শ্বশুর শাশুড়ি আছেন, সেই সব সংসারই এই দিন মেতে ওঠে জামাই ষষ্ঠীর উৎসব পালনে। আজ আমরা জেনে নেব কিভাবে জামাই ষষ্ঠী পালনের প্রচলন শুরু হলো আমাদের রাজ্যে। জামাই ষষ্ঠীর ইতিহাস। পুরাণ কথা অনুসারে এক মহিলা তার বাড়িতে রোজ যা রান্না হতো তা লুকিয়ে খেয়ে ফেলতেন এবং খাবার না থাকার জন্য দোষ চাপাতেন বেড়ালের উপর। রোজ একটা বেড়াল সব খাবার চুরি করে খেয়ে নেয় বলে দাবি করতেন তিনি। মা ষষ্ঠীর বাহন হল বেড়াল। বিনা কারণে তার বাহনের উপর দোষ চাপানো হচ্ছে দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন মা ষষ্ঠী। ষষ্ঠী দেবীর অভিশাপে ওই মহিলা সন্তানের জন্ম দিলে সেই সন্তানের মৃত্যু হতো। তখন ওই মহিলা নিজের ভুল স্বীকার করে মা ষষ্ঠীর আরাধনা করেন। তার পুজোয় প্রীত হয়ে ষষ্ঠী দেবী তার সন্তানদের প্রাণ ফিরিয়ে দেন। এদিকে ওই মহিলার শাশুড়ি মা সব জানতে পেরে প্রচণ্ড রেগে গিয়ে তার বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেন। অনেকদিন মেয়েকে না দেখে উদ্বিগ্ন হয়ে ওই মহিলার বাবা মা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানান। মেয়ে জামাই তাদের বাড়িতে যান এবং সব ভুল বোঝাবুঝির অবসান হয়। সেই থেকেই জ্যৈষ্ঠ শুক্লা ষষ্ঠী তিথি জামাই ষষ্ঠী নামে পরিচিত হয়।
এখনকার দিনে জামাই ষষ্ঠী হলো পরিবারের সবাই মিলে আনন্দ হুল্লোড় করার দিন। বছরের এই একটা দিন হাসি ঠাট্টা খাওয়া দাওয়ায় মেতে ওঠে সবাই। সকালে মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে মেয়ে জামাইয়ের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। তারপর দুপুরে নানা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। আজকাল অনেকে অবশ্য খাওয়া দাওয়ার ব্যাপারটা কোনো রেস্তোরাঁয় গিয়ে সেরে নেন, তার সঙ্গে চলে উপহার নেওয়ার পালা। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।